নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু প্রচুর কাজকর্ম করতে হয় সংসারের পাশাপাশি বাইরেও। তাই কিছু কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই কিন্তু অনেকটাই লাভ হবে। সারাদিন কাজের পরেও নিজেদের জন্য কিন্তু কিছুটা সময় বার করে নিতে পারবো আর সংসারের সাশ্রয়ও হবে। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম tips দেখো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা tips তোমাদের সাথে শেয়ার করছি। চশমা তো আমরা কম বেশি প্রত্যেকেই পরি, বয়স্ক মানুষরা কিন্তু চশমা প্রত্যেকেই পরে, তাই না? দেখবে নতুন চশমা নিলেও কিছুদিন পরার পরেই কিন্তু মানে যেহেতু চশমাটা ডেইলি ইউজ হয়, মানে সারাক্ষণ ইউজ হয়, কি হয় চশমাটা পরতে পরতে কিন্তু নতুন অবস্থাতেই চশমার যে হ্যান্ডেলটা সেটা কিন্তু লুজ হয়ে যায়। লুজ হওয়ার ফলে কি হয়, যখন ধরো চশমাটা পরছি, মানে মুখটা সোজা রাখলে ঠিক আছে, নিচু হলেই কিন্তু চশমাটা এমনও হয় যে কান থেকে খুলে পড়ে যায়। চশমার হ্যান্ডেলটা ঢিলে হয়ে গেলে কিন্তু এই সমস্যা হয়, চশমাটা কিন্তু কিছুতেই থাকে না, সেটা কিন্তু নাকের ওপর থেকে খুলে যায়। তো এই সমস্যা যদি হয় কি করবে দেখো, দুটো রাবার ব্যান্ড নিয়ে নেবে। রাবার ব্যান্ড নিয়ে ঠিক যেই পোর্শনটা কানের দিকটায় পড়ছে হ্যান্ডেলের, মানে কানের ঠিক পেছনটায়, সেই দিকটাতে দুটো চশমার হাতলেই কিন্তু এরকম রাবার ব্যান্ড ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেবে। তার ফলে কি হবে, চশমাটা যখন পরবে এই রাবার ব্যান্ড দুটো কিন্তু দেখাও যাবে না, দেখতে খারাপ লাগবে না, এটা কিন্তু কানের পেছনেই থাকবে, চুলটা দিয়ে ঢাকা থাকবে, ছেলেদেরও অসুবিধা হবে না, মেয়েদেরও অসুবিধা হবে না। তো এইরকমভাবে যদি পরতে পারো, রাবার ব্যান্ডের ফলে কিন্তু কানের ওখানটা থেকে টাইট থাকবে, সেটা খুলে কিন্তু নিচের দিকে পড়ে যাবে না। তো রাবার ব্যান্ড দিয়ে কিন্তু বন্ধুরা চশমাটা আবার আগের মতন করে নিতে পারো। আশা করছি ছোট্ট টিপসই তোমাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেলুন চাকি। তো এটা কিন্তু প্রত্যেক দিন একটা ডেইলি ইউজের জিনিস। রুটি, লুচি, পরোটা আমরা এতেই করে থাকি। কি হয় দেখবে, যখন এটা আমি টেবিলে রেখে দেখাচ্ছি, ডাইনিং টেবিলে, তো আমরা কিন্তু এই বেলুন চাকি দিয়ে রুটি করি রান্নাঘরে। তো রান্নাঘরে টাইলসের ওপর রেখেই করি। তখন কি হয়, টাইলসটা স্লিপারি হওয়ার কারণে এই বেলুন চাকিটা কিন্তু স্লিপ করে যায়। আর যারা নতুন কাজকর্ম শুরু করেছো তাদের কিন্তু এই সমস্যাটা হয়, স্লিপ কেটে যায়, তাই না? তার ফলে রুটিটা কিন্তু বেলতে, মানে আটা বেলতে কিন্তু অনেকটাই অসুবিধে হয়। তখন তোমরা এই ছোট্ট কাজটি করে নেবে। দেখো সংসারের এই খুঁটিনাটি কাজগুলো জানা থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়, কোনো কাজেই কিন্তু প্রবলেম হয় না। দেখো নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। কি করবে, চার কোনায় চারটে দিয়ে নেবে, তার ওপরে বেলুন চাকিটাকে আটকে রাখবে, মানে রাখবে। তার ফলেই কি হবে, রাবার যেহেতু রাবারের ফলে এটা আর সরবে না, এক জায়গাতেই কিন্তু আটকে থাকবে। তো দেখো আমি চার কোনায় দিয়ে দিয়েছি, এবার চার কোনায় ঠিক সমানভাবে রাখছি। এবার উল্টে একটু দেখে নেবে, একটু ছড়িয়ে নেবে। এইবারে দেখো চারটে পায়ার দিকটাতে রেখে দিলাম। এইবারে যতই ঘষে তোমরা মানে আটা বা পরোটা জন্য ময়দা যাই বেলো না কেন, দেখবে একটুও কিন্তু সরে যাবে না, ঠেলাঠেলি করলেও কিন্তু সেটা একইভাবে থাকবে। তার ফলে তোমাদের কাজটা করতেও অনেক সুবিধা হবে। ছোট একটি tips বন্ধুরা, আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। তো এটা কিন্তু যারা নতুন শুরু করেছো তাদের জন্যই। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, প্রত্যেক দিন রান্নাবান্নার পাশাপাশি আমাদেরকে কিন্তু এই ফার্নিচার, বিভিন্ন ঘরের আসবাবপত্র এগুলোকে কিন্তু মোছামুছি করতে হয়, তাই না? এটা কিন্তু ডেইলি একটা কাজ, রান্নাবান্না ঘর ঝাড় মোছার মতোই। কি হয়, প্রত্যেক দিন এই ফার্নিচার, টিভি, আলমারি সমস্ত কিছু কিন্তু মোছামুছি করতে হয়। তো তোমরা যদি এরকম ছোট ছোট কিছু কাজ করে রাখতে পারো তাহলে কিন্তু রেগুলার এই মোছামুছির থেকে একটু হলেও রেহাই পেতে পারো। তো কী করবে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখবে টিভির কিন্তু এখন আর কেউ সেভাবে কভারটা লাগায় না, টিভির কভার লাগাতেও নেই। প্লাস্টিকের কভার লাগালে সেটা কিন্তু টিভির জন্য খুব খারাপ, কারণ কভারটা কিন্তু এই গরমের ভাপে ঘেমে ওঠে। তাই এখনের দিনে কিন্তু কেউ আর প্লাস্টিকের কভার লাগায় না, লাগানো উচিত না। তো কি করতে পারো দেখো, টিভি অনেকের বাড়িতেই আছে, কম ইউজ হয়, যেমন আমাদের বাড়িতেও তাই। সেইভাবে আমরা টিভি দেখিই না, মানে চলেই না টিভি বলতে পারো। তো সেই ক্ষেত্রে কি করতে হয়, এরকম যে স্টোলগুলো যেগুলো দেখতে একটু ভালো, বা ধরো ওড়না বা ব্লাউজ পিস এরকম কিছু থাকে, সেগুলোকে কি করবে, ভাঁজ করে এরকম টিভির ওপর যদি দিয়ে রাখতে পারো তাহলে দেখো সেটা দেখতেও ভালো লাগে। আর ধুলোবালি যেহেতু পড়ে না, তাই প্রত্যেক দিন তোমাদেরকে মোছামুছি করতে হবে না। কি করবে, এটা সপ্তাহে একদিন মুছলেই হলো, তারপরে এই কভারটাকে ঝেড়ে আবার দিয়ে দিলে। তো এইভাবেই যদি কাজ করতে পারো তাহলে কিন্তু নিজেদেরই কাজের অনেক সুবিধে হয়, কিছুটা হলেও কাজ কিন্তু কম হয়, মানে খাটনিটা অনেক কমে যায়। আশা করছি বন্ধুরা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। নতুন আরও একটি tips নিয়ে চলে আসলাম, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম ফর্মাল প্যান্ট বাড়িতে কিন্তু ছেলেরা পরে অফিস যায়। তো একটা টাইম পর কি হয়, কালার ফেড হয়ে যায় বা হয়তো কোনো জায়গায় একটু ফেসে গেছে, সেটা কিন্তু আর পরা যায় না। তাই সেটা ফেলে না দিয়ে বন্ধুরা তোমরা খুব সুন্দর একটা কাজে এটাকে কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এই প্যান্টেরই আজকে Re-use তোমাদেরকে দেখাচ্ছি। কি করলাম দেখো, পায়ের কাছ থেকে দুটো ভাগ করে মানে ভাঁজ করে নিলাম, একটা ফোল্ড করে আর একটা ফোল্ড করে নিয়েছি, দুটো ফোল্ড। এবারে কি করব দেখো, কোমরের দিকটাতে মানে প্যান্টের একটা পার্ট খুলে কোমরের দিক থেকে দুটো প্যান্টকেই গুঁজে দেবো। দেখো ফোল্ডটাকে খুলে নিলাম, এবারে একটার মধ্যে ঢুকিয়ে দিলাম, ঠিক সেমভাবে এই ফোল্ডটাকেও এই কোমরের এদিকটা থেকে ঢুকিয়ে দিলাম। এর ফলে কি হলো দেখো, দেখবে খুব সুন্দর একটা ব্যাগের মতন বা থলে যেটাই বলো তৈরি হয়ে যাবে। এবার দেখো এই দিকটা থেকে তোমরা সেলাই করে একেবারে সিকিওর করে নিতে পারো, আর তা না হলে এখানে দেখো আমি সেফটি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো মোট 4টে সেফটি পিন দিয়ে আমি এখানে আটকে নেব, এই পাটাতে দুটো, ওই পাটাতে দুটো। তো এতে কিন্তু খুব সুবিধেই হবে। কি হবে, তোমরা এই ব্যাগটাকে বা এই থলেটাকে অনেক কাজে লাগাতে পারবে, নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিস রাখতে পারবে। এছাড়াও কিন্তু কি হবে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে আমাদের এমন কিছু শাড়ি আছে যেগুলো ধরো বেশি পুঁতির কাজ করা বা জরির কাজ করা, কি হয় একটার সাথে আর একটা অন্য শাড়ি নর্মাল শাড়ি যদি রাখি, একটার সাথে আর একটা সুতো বেজে কিন্তু কি হয় সুতো উঠে যায়, নষ্ট হয়ে যায়, সেই পুঁতিটা হয়তো খুলে পড়ে গেল। এবার একটা খুলে পড়ে গেলে কি হয়, সেই শাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে গেল। তখন কি করবে, একসাথে শাড়িগুলো না রেখে এরকম যদি থলের মতন একটা তৈরি করে তার মধ্যে ঢুকিয়ে রাখতে পারো, দেখবে সেপারেট থাকলেও এখান থেকে বের করে নিলে, আর এটা রেখে আলমারির মধ্যে ঢুকিয়ে দিলে ব্যাস দেখবে খুব সুবিধে হয়। দেখো খুব সুন্দর কিন্তু একটা থলে টাইপের হয়ে গেল। তোমরা এটা বাচ্চাদেরও দিয়ে দিতে পারো, ওরা এটার মধ্যে ওদের যে ছোট ছোট টুকিটাকি যে খেলনা যেগুলো দিয়ে খেলে সেগুলো ওরা ভরে রাখলে বেশ খুশি হবে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখো এখানে কি করেছে, একটা শক্ত পিসবোর্ড নিয়ে নেবে। তো এখন বিয়ের সিজন, বিয়ের কার্ড রয়েছে, তো এই কার্ডটাকে আমি কি করেছি দেখো উল্টে নিলাম। এর ফলে কি হবে, মানে শাড়িগুলো একসাথে সব পাকিয়ে যাবে না, মানে সেট থাকবে, একদম টান টান থাকবে। সেই কারণেই এরকম একটা পিচ বোর্ড বা বাচ্চাদের পরার যে বোর্ড সেরকম দিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা কার্ড দিয়ে নিয়েছি। এইবারে দেখো এটার ওপরে দেখো এই শাড়িগুলো পুঁতির জরির প্রচুর কাজ রয়েছে।
প্রচুর।
তো সেই ক্ষেত্রে কি হয়, একটার সাথে আরেকটা থাকলে শাড়িগুলো কিন্তু ছিঁড়ে যায়, তাই না? একটার সাথে একটা বেঁধে যায়। তো সেই কারণে কিন্তু এইরকমভাবে যদি তোমরা রাখতে পারো, কোনো শাড়ির সাথে কোনো শাড়ি মানে আটকে যাবে না, কোনো শাড়ি নষ্টও হবে না টান লেগে। তো বন্ধুরা দেখো ব্যাগের মতন একটা জিনিস তৈরি হয়ে গেল, খুব সুন্দর একটা জিনিস। তো এইভাবে কিন্তু তোমরা Re-use করে নিতে পারো। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওতে কোন টিপসটি তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আজকের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এমনই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অনেকের মাঝে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।